অথচ রোজা দুই দিক দিয়েই লাভ। কয় দিক দিয়ে লাভ? আধ্যাত্মিক দিক দিয়েও লাভ, শারীরিক দিক দিয়েও লাভ। কিন্তু রোজা দুই দিক দিয়ে লাভ। রোজা যেরকম আধ্যাত্মিক লাভ, যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যে কেমন আধ্যাত্মিক লাভ, ওটার দিকে যাইতেছি আমি। আধ্যাত্মিক লাভ আর শারীরিক লাভও রোজা। শারীরিক লাভ যদি না হইতো তাহলে বিজ্ঞান কোনোদিন রোজাকে বিকৃত করে অটোফেজি বলতো না। অটোফেজি বোঝেন? এটা হলো শারীরিক লাভ। সারা অটোফেজি, সারা বৎসরে শরীরের ভিতরে যত দূষিত জিনিস একত্রিত হয়, জমা হয়, রোজার মাধ্যমে সব ক্লিয়ার হয়, সব শেষ হয়ে যায়, সব শেষ। এটার জন্য এটার নাম অটোফেজি। অটোফেজি মানে হলো অটোমেটিক সবকিছুকে ভ্যানিশ করে দেয়। যত জীবাণু থাকে শরীরের ভিতরে, যত ব্যাকটেরিয়া থাকে আমাদের শরীরে আছে, ওইগুলা আবার খায়, ওইগুলা আবার যে মল মূত্র আমাদের শরীরের ভিতরে জমা করতে থাকে, রমজানের দ্বারা এক বৎসরে আল্লাহ ওইটাকে ক্লিয়ার করে দেয়, এক মাসের মাধ্যমে ওগুলাকে ক্লিয়ার করে দেয়। এই জন্য এটার নাম অটোফেজি। আর আধ্যাত্মিক ভাবে রোজা আধ্যাত্মিকের জন্য, ওইদিকে নিয়ে যাইতেছি আপনাদেরকে। কোরআন আমাদেরকে এটাই বুঝাইছেন, এই জন্যই আল্লাহ আমাদেরকে মৌসুম দিছেন যে কোরআন রাস্তা দেখাবে, সর্বক্ষেত্রে আমাকে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। আমার আঙ্গুল ধইরা কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। শুধু পথ দেখায় না, আঙ্গুল ধইরা, কিন্তু শর্ত হলো একটা, তুমি তাকওয়া অর্জন করো। লিল মুত্তাকি, যে তাকওয়া অর্জন করো। তাকওয়া এখন কি জিনিস, এটাও বুঝার বিষয় যে তাকওয়া জিনিসটা কি, তাকওয়া কোন জিনিসকে তাকওয়া বলে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলছেন ওটা আমার বুঝে আসে খুব সহজে যে তাকওয়া কি জিনিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল খাউফু মিনাল জালিল, আল খাউফু মিনাল জলিল। সর্বকর্ম সর্বকর্মে সর্বকর্মে সকল কর্মে সর্বত্র, যেইখানেই আমি থাকি না কেন, যাই কিছু আমি করি না কেন, সদা সর্বদা মনে এই অবস্থা তৈরি করা যে আল্লাহ কিন্তু আমাকে দেখে, আল্লাহ কিন্তু আমাকে, আল্লাহ কিন্তু আমাকে দেখে। আল খাউফু মিনাল জালিলের অর্থ এটা, সব জায়গায় মনের ভিতরে সর্ব অবস্থায় এই পরিস্থিতি দিলে তৈরি করা যে আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আল্লাহ আমাকে দেখে। এটার আরেকটা তর্জমা হাদিস আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করতেছিলেন এক এক রাখালকে যে বকরি বিক্রি কর, বকরি বিক্রি কর। এটার মালিক তো আমি না।
মালিক তুই না হলে কি হবে, তুই তো রাখাল, তোর মালিক তো এইখানে নাই, মালিক তো তোকে দেখে না, বিক্রি কর, অসুবিধা কি, কেউ তো দেখে না। তো রাখাল চিৎকার দিয়া বলতেছে, ফাইন আল্লাহ, তুমি বলতেছো ঠিক আছে, তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ, এটার নাম হলো, এটার নাম হলো খৌফ, এটার নাম হলো খৌফ। কিন্তু ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি আরেকটা তর্জমা সুন্দর করছেন। কোন যুবক জিজ্ঞাসা করছে আমার গুনাহ করতে মনে চায়, ওই জায়গায় কর যেই জায়গায় আল্লাহ দেখে না, এটার নাম হলো আল খৌফ। ওই জায়গায় যায় কর যেই জায়গায়, তো ইব্রাহিম আল্লাহ দেখে না এরকম কোন জায়গায় তো নাই, তাহলে গুনাহ করিস না, গুনাহ, এটার নাম হলো খৌফ, এটার নাম হলো খৌফ, খৌফ, খৌফ মিনাল জালিল। ওয়াল আমালু বিত্তানজিল, সর্বকর্মে সর্বকদমে ভাবা উচিত যে যেটা করতেছি বা যেই পা বাড়াইতেছি এটা আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মতো কিনা। আল্লাহ আল্লাহ রসুলের, আরে মনে হয় বুঝতেছেন না, যেই পাওই উঠাই, কদমেই উঠাই, যেই কাজেই করি, আমার বাবা উচিত আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো। আমি যে দেখতেছি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো দেখতেছি কিনা, এটার নাম হলো আমল বিত্তানজিল, এটার নাম হলো আমল বিত্তানজিল। যা আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আসছেন ওটার উপরে আমল করা। চতুর্থ হলো চতুর্থ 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 যে জিনিস, তিন নম্বর যেটা ইস্তিদাদ লিয়াউমির রাহিল, ওটা হলো ওই হাদিস, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সদা সর্বদা মউতের জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করা। ইস্তিদাদ লিয়াউমির রাহিল, যে কোনো মুহূর্তে আসুক লাব্বাইক বলে আলিঙ্গন করা যায়। আর চতুর্থ হলো রেজা বিল কালিল, যা আল্লাহ দিল যা মিলল ওটার উপরে আলহামদুলিল্লাহ বলল, যা দিল যা মিলল এটার উপরে, এটার নাম হলো তাকওয়া। এখন এটা আসবে কি করে, আসবে কি করে? এটার জন্য পাঁচটা পরিবেশ লাগবে। কয়টা? পাঁচটা। ওই পাঁচ পরিবেশ আল্লাহ রমজানের ভিতরে নিয়ে আসছেন। এই জন্যই রোজার ফল আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমাদেরকে দিছি যেন তোমরা মুত্তাকি হইতে পারো। কেননা তাকওয়া যতক্ষণ পর্যন্ত না আসবে কোরআন তোমাকে সর্বক্ষেত্রে রাস্তা দেখাবে না। আর কোরআনের রাস্তার মতো যদি তুমি অনুসারী না হও তাইলে কোরআন তোমাকে আঙ্গুল ধইরা জান্নাতে ঢুকাবে না। ওই পাঁচ জিনিস ক্ষেত্র আল্লাহ নিয়ে আসছেন, মৌসুম নিয়ে আসছেন, পরিবেশ বানায়া দিছেন। এক নম্বর কম খাওয়া, কম খাওয়া দ্বারা তাকওয়া আসে। কম খাওয়া দ্বারা কি? রমজানে খাওয়া কম হয়, ঠিক না? রমজানে খাওয়া না কম হয়। আপনি খাইতেছেন, কিন্তু চব্বিশ ঘন্টা আপনি ইফতার থেকে সেহরি পর্যন্ত খান, ঠিক না? এরপরে তো খান না। যা খাইছেন এটাকে ওয়েট করেন, সারা বৎসর চব্বিশ ঘন্টা যা খাইতেন আগে ওটার তুলনায় অনেক কম খান, এই জন্য কম খায়। আপনি বলতেছেন বেশি খাইতেছেন, আপনি তো রোজা খোলার সময় মনে করতেছেন যে পেলেটটা সহ খায়া ফেলাই তাড়াতাড়ি, ঠিক না? কি বলেন, এমন ভাবেন না? কিন্তু রমজানে ওর আসলেই খাওয়া কম হয়, কিল্লাতুত তোয়াম, তাকওয়া আসার জন্য। দ্বিতীয়, রমজানে ঘুম কম হয়, কিল্লাতুন নাওম, তাকওয়া আসে ঘুম কম হলে, ঘুম কম, কি ঘুম কম। তৃতীয়, রমজানে ইবাদত বেশি হয়, ঠিক না? কিছু না হইলেও তো বিশ রাকাত তারাবি বেশি, ঠিক না? হ্যাঁ, যদিও আমরা জানি না তারাবিতে কি পাবো, জানেন তারাবিতে কি পাবেন? হ্যাঁ, প্রত্যেক সেজদায় পনেরোশো নেকি পাওয়া যাবে, বিশ রাকাতে ষাট হাজার নেকি। বিশ রাকাত কমপ্লিট হইতে দেরি, জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হইতে দেরি হবে না। কি দিয়া বানাইছে? টিনের বাড়ি, ঠিক না? হ্যাঁ, ইটের বাড়ি ইট দিয়া বানাইছে, কি দিয়া? সোনার উপর ইট দিয়া বানাইছে আল্লাহ। একটা বাড়ি কমপ্লিট, কমপ্লিট হইতে দেরি বিশ রাকাত, জান্নাতে একটা গাছ লাগতে দেরি হবে না। ফলের গাছ একশো বৎসর গোড়া কন্টিনিউ চালাইলো, তার পরিধি অতিক্রম করা যাবে না। কমসে কম রমজানে ইবাদত বেশি হয়, ঠিক না? যেটা তাকওয়া আসে, কি আসে? আর চতুর্থ, রমজানে কোরআনের সাথে সম্পর্ক হয়, কি? কোরআনের সাথে, যেটা অন্য মাসে অন্য মাসে হয় না, অন্য মাসে হয় না, অন্য মাসে হয় না। কোরআনের সাথে সম্পর্ক বেশি হয়, কোরআনের সাথে সম্পর্ক। তারাবিতে কোরআন শোনা হয়, ঠিক না? এটা কি অন্য মাসে হয়? হ্যাঁ, এটা হলো তাকওয়া আসার লাইন। খাওয়া কম, ঘুম কম, ইবাদত বেশি, কোরআনের সাথে তাল্লুক বেশি হয়। আর চতুর্থ পঞ্চম যেটা রমজানে, যেটার দ্বারা তাকওয়া আসে, তাকওয়া আসে, ওটা হলো রমজান মাসে মুসলমান দান সদকা বেশি করে, যাকাত দেয়, দান সদকা বেশি করে। এই পাঁচ জিনিসের মাধ্যমে তাকওয়া আসে।
পাঁচ জিনিসের মাধ্যমে। আর এই পরিবেশটা আল্লাহ নিজে আমাদেরকে বানায়া দিছেন, নিজে উপহার দিছেন। এই জন্য বলা হয়, আমি শেষ জায়গায় চলে আসছি, কোরআন দ্বারা যদি আমরা উপকৃত হতে চাই, আর যতক্ষণ পর্যন্ত উপকৃত না হব, কোরআনকে কাছে না আনবো আর আমরা কোরআনের কাছে না যাব, সত্য এটাই। বলারও সুযোগ নাই, সময়ও নাই। তাহলে ইব্রাহিম ইবনে আদহাম ঠিকই বলছিল যে ইব্রাহিম দোয়া তো করি, চোখের পানি তো ঝরে। আপনি দেখবেন হেরেম শরীফের তারাবির পরে বেতেরের ভিতরে যে ইমাম সাহেব দোয়া করে, এখন দেখেন কান্নার রোল পড়ে যায়, ঠিক না? পড়ে না, পড়ে না। সাতাশ তারিখের কথা তো বাদই দিলাম, আল্লাহর ঘরে বৈশা মুসলমান চোখের পানি ঝরাইতেছে, কিন্তু দোয়া কবুল হওয়ার কোনো নিদর্শনও পাওয়া যেতেছে না। পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, মনে হয় আমার কথা বোঝেন নাই। তাহলে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথাই তো ঠিক, মাতা কুলুবুকুম, তোমাকে দিল মরে গেছে, এই জন্য দোয়া করো বটে, চোখের পানি ঝরে বটে, কিন্তু দোয়া মাথার উপরে ওঠে না, তোমাদের দিল মরে গেছে। সত্য, আমাদের দিল মরে গেছে। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের কাছে না হব, কোরআন আমাদের কাছে না হবে, আমরা কোরআনের সিনায় না হব, আমাদের সিনায় কোরআন না হবে, দুটাই কিন্তু কথা। আমরাও কোরআনের সিনায় হইতে হবে, কোরআনও আমাদের সিনায় হইতে হবে। অতদিন পর্যন্ত কোরআন দ্বারা আমরা উপকৃত হইতে পারবো না। সাহাবা উপকৃত হয়েছেন কোরআন দিয়ে, ওই কোরআন আজও আছে, আজও আছে। আমি কোরআনের একটা শব্দ বলতে চাইতেছি, যদিও এই কথাটা ওলামাদের, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য। কোরআনে একটা জায়গায় আছে, সুলাইমান আলাইহিস সালাম যখন তখতে বিলকিসকে আনার কথা বলতেছিল, তার পড়া মজলিসের ভিতরে সকাল সকাল মজলিসে বসেই বলছিল, মাইয়াতি বিআরশিহা, বিলকিসের সিংহাসন কে উঠায় নিয়ে আসবে? কেন ওনার কাছে তিনটা বাহিনী ছিল। কয়টা? কয়টা? তিনটা বাহিনী। একটা হলো পাখির বাহিনী, এটা হলো বিমান বাহিনী। আরেকটা ছিল জিন্নাতের বাহিনী, এটা হলো নৌবাহিনী। আরেকটা ছিল মানুষের বাহিনী, এটা হলো সেনাবাহিনী। তো তিন বাহিনীকে উনি বলছে কে নিয়ে আসবে? মাইয়াতি বিআরশিহা। তো ইফরিতুম মিনাল জিন, সে বাহিনীর ভিতরে সবচেয়ে সুপার বাহিনী, জমিনি মখলুকের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল। ইফরিতুম মিনাল জিন, জিন যদি ইচ্ছা করে তো আপনাকে দেওয়াল দেওয়াল থাকবে, আপনি খাটে শুয়ে থাকবেন, খাট সহ আপনাকে বাড়ি করে নিয়ে যাবে। আল্লাহ ওদেরকে এরকম শক্তি দিছে। হ্যাঁ, ওটা আবার আলাদা ফোন, ওটা আপনার আলাদা পড়াইতে হবে আপনাকে আমার। তো বলছে আমি নিয়ে আসবো, কিন্তু কয় ঘন্টা? তিন ঘন্টা লাগবে। কেন সুলাইমান আলাইহিস সালাম হইলেন বাইতুল মুকাদ্দাসে, আর সবার রানী বিলকিস হইলেন ইয়ামানের মাআরেবে। আমি চারবার গেছি ওইখানে, এখনো সিংহাসনে খুঁটিগুলো রাখা আছে। হম বলতেছি তো আমার চোখের সামনে ভাসতেছে, আমি চারবার গেছি তো চোখে দেখা। আর যেখানে ও আবাদত করতো তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের পূজা করতো, পঁয়ষট্টিটা কামরা ছিল, তিনশো পঁয়ষট্টিটা, ওটা এখনো রাখা আছে। দুই চারটা কামরা একটু এলোমেলো হয়েছে, বাকি বেশিরভাগই রাখা আছে, ওরকমই রাখা আছে জাদুঘর হিসাবে। তো যেটা বলতেছিলাম, নিয়ে তিন ঘন্টা সময় নিবে। তো যার কাছে আসমানি এলেম ছিল, কিতাবের এলেম যার কাছে ছিল, আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আসমানি এলেম যে ছিল, সে বলতেছিল তিন ঘন্টা বড় বাহাদুরি দেখাইতেছ তাই না, তিন ঘন্টা নিয়ে আসবি, রাখ, চুটকিতে চোখের পলকে নিয়ে আইসা তোরে দেখায় দেবো, তুই বাহাদুর না আমি বাহাদুর। তোর কথা এটা ছিল, চোখের পলকে নিয়ে আসবো। আনা আতি বিহা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফু, চোখের পলক জপারা। আর সুলাইমান আলাইহিস সালাম পাইছেনও, ও কথা বলতেছে আর চোখের পলক জপাইতে দেরি, সামনে উপস্থিত পাইতে দেরি হয় না। কিন্তু যখন বিলকিস আসছে তো সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে তোমার আরশ কি এরকম? তো বিলকিসও ভাবতে পারে না যে এটা আরশ উঠায় আনবে কি করে, আরশ এত বড় আরশ, এত দূর, আমারই আসতে মাস লেগে গেছে, এটা আনবে কি করে? ওয়ালাহা আরশুন আজিম। কিন্তু দেখ তাকায় দেখে হুবাহু, তো ওটাই, কিন্তু সন্দেহ, এই জন্য বলতেছে কান্না হু হু, মনে হয় এটা ওইটা, মনে হয়। তা আল্লাহ তো আমাদেরকে কালাম দিছিলেন, কালাম যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে না আসবে, কালাম যতক্ষণ পর্যন্ত আমার সিনায় না হবে আর আমি কালামের সিনায় না হব, ততক্ষণ পর্যন্ত সবকিছু বাড়তে থাকবে। মুসলমান হয় হয় সত্য এটাই, মুসলমান কোনোদিন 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 ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, মাহমা নাবতাগি বিগায়রি মা আসানাল্লাহ আদাল্লানাল্লাহ। আল্লাহ যা দিয়ে আমাদেরকে ইজ্জত দিছেন, ওটা যতক্ষণ পর্যন্ত তোমাদের থেকে দূরে থাকবে, তোমরা ওটার থেকে দূরে থাকবে, অতদিন পর্যন্ত ইজ্জত তোমাদের কাছে আসবে, তোমরা মাথা উঁচা করতে পারবে না। বিদায় কোরআন সর্বক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখানোর জন্য ছিল, আর সর্বক্ষেত্রে কোরআন রাস্তা দেখাবে যদি তাকওয়া আসে। আর তাকওয়া আসার জন্য আল্লাহ মৌসুম আমাদেরকে দিছেন যে তাকওয়া আনার জন্য। দীর্ঘ একটা সময় কেটে গেছে, চোদ্দ রোজা আজকে চলতেছে, গতকালকে তেরো রোজা ছিল, ঠিক না? কালকেই মনে হয় আপনাদের তফসিরের পরই সমাপ্তি ঘটবে পনেরো তারিখে, ঠিক না? চোদ্দ রোজা চলতেছে। কিন্তু মেরে দোস্ত, ভাবা উচিত যে এই যে তাকওয়া অর্জনের মৌসুম আসলো বা তাকওয়া অর্জনের বসন্ত আসলো, আমি কতটুকু উপকৃত হলাম। এটার জন্য আল্লাহ ওয়ালারা লেখেন যে আমাদের উচিত চার কাজের ভিতরে সবচেয়ে বেশি নিজেকে লাগানো। কয় কাজের ভিতরে? যেটা চলে গেছে চলে গেছে, যতটুকু হাতে আছে আজকের থেকে করে। কেননা রমজান তো ওই মাস, একদিনে যা যতটুকু অতিক্রম করা যায় আখেরাতের রাস্তা, আধ্যাত্মিক পথ রাস্তা একদিনে যতটুকু অতিক্রম করা যায়, সারা জীবনও অতটুকু অতিক্রম করা যায় না। বরং এক রাত্রে যতটুকু অতিক্রম করা যায়, লাইলাতুল কদর এক রাত্র, কয় রাত্র? কয় রাত্র কতটুকু অতিক্রম করা যায়? তিরাশি বছর অতিক্রম করা যায় এক রাত। এই জন্য আসেন চারটা কাজের ভিতরে আজকের থেকে যা গেছে গেছে, সারাদিন জিকিরের ভিতরে উঠতে চলতে ফিরতে বসতে জিকির, জিকির করা। একটা কথা ভাবা, জিকির কিন্তু রমজানে সত্তর গুণ বাড়ে না, জিকির কিন্তু রমজানে এক হাজার গুণ বাড়ে। কত? আপনি সুবহানাল্লাহ একবার পড়বেন, এক হাজার সুবহানাল্লাহ সমান হবে। লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বেন। উলামা একরাম যদি জিজ্ঞাসা করে কোথায় পাইলেন, তো ফাজাইলে রমজান রজব হাম্বলির লেখা পড়ে দেখেন, ওটার ভিতরে সনদ সহ লেখা আছে। উলামা একরাম হয়তো বলবে যে জীবন ভর শুনলাম সত্তর গুণ বাড়ে, আজকে শুনতেছি এক হাজার গুণ বাড়ে। জিকির এক হাজার গুণ বেড়া যায়। কত? একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন কয়বার? সত্তর বার পড়বেন কয়বার? একশো বার পড়বেন এক লাখ, এক হাজার বার পড়বেন এক কোটি। জিকির খুব বাড়ায় দেওয়া যায়, চলতে ফিরতে উঠতে বসতে জিকির করবেন তো? হ্যাঁ। তৃতীয় হইল তেলাওয়াত।
কোরআনের তেলাওয়াত খুব বাড়ায় দেওয়া চাই। কি কোরআনের যদি তেলাওয়াত নাও করতে পারেন তো কোরআন নিয়ে বসে থাকেন, উজু করা পৃষ্ঠা উল্টাইতে থাকেন, মাঝে মাঝে বলতে থাকেন আল্লাহ কোরআনকে মহব্বত করুন, তোর কালাম। আরেকটা পদ্ধতি সুন্দর আছে, যদি কোরআনের সাথে সম্পর্ক জুড়তে চান, প্রত্যেক মসজিদে হাফেজ আছে, ঠিক না? কয়জন? দুইজন তিনজন, ঠিক না? এখন কয় পাড়া করে পড়ে? আপনারা সবাই হাফেজ সাহেবদেরকে ধরেন যে আসরের পর থেকে নিয়ে ইফতারের আগ পর্যন্ত আপনারা চারজন আছেন তো পোয়া পাড়া করে, দুইজন আছেন তো আধা পাড়া করে, তিনজন আছেন তো সুলুস কইরা। আমরা কোরআন পড়তে জানি না, আপনারা যদি দয়া করে একটু আসরের পরে শুনাইতেন, জোরে জোরে পড়তেন, তাইলে আমরা বসে বসে একটু কান দিয়া শুনতাম, তাইলে হয়তো কোরআন শোনার সওয়াবও আমরা পাইতাম। আর কোরআনই নূর যেরকম আপনাদের দিলে আছে, আমাদের কান দিয়া শোনার মাধ্যমে ওই নূর আমাদের ভিতরে ঢুকতো। এই পদ্ধতি করতে পারি না, করতে পারি না? আ কি বলেন? আ আমার বিশ্বাস আপনারা অনুরোধ রাখলে হাফেজরা শোনাবেন। কোরআনের সাথে সম্পর্ক প্রতিদিন আসরের পরে হয়ে যাক, এখানে হাফেজরা বসে যাবে, যারা কোরআন পড়তে পারে না তারা কান লাগায় পড়বে, হাফেজ সাহেবরা পড়বে, এরা কান লাগায় শুনবে। অনেক সময় পড়া ব্যক্তির চেয়ে শোনা ব্যক্তির সওয়াব বেশি হয়। হ্যাঁ, আর চতুর্থ যেটা এই মাসে করণীয়, এই কটা দিনের ভিতরে চতুর্থ মেরে দোস্ত, চতুর্থ দানের হাত বাড়ায় দিন, যত লম্বা করতে পারবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আছে কানা আজওয়াদুন নাস, আল্লাহ রসুল সবচেয়ে বেশি দানশীল ছিলেন, কিন্তু রমজান যখন আসতেন তো কারিহিল মুরসালা, সবচেয়ে বেশি দানশীল তো ছিলেন ছিলেনই, কিন্তু রমজান আসলে তুফানের গতিতে দান করতে থাকেন। এই জন্য চতুর্থ আল্লাহ ওয়ালা রাখছেন যে রমজানে ধানের হাত বাড়ায় দাও, যত বেশি দান করতে পারো। এই চার কাজ যে করবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সে কোরআনের কাছে হবে, কোরআনও তার কাছে হবে, তাকওয়া তার ভিতরে আসবে। করবো তো? আল্লাহ আমাদের সবাইকে এতটুকু কথার উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া হান্নান ইয়া উত্তম জায়গায় বসে। দুনিয়ার সবচেয়ে উত্তম মজলিস, দুনিয়ার সবচেয়ে উত্তম নিসবত, দুনিয়ার সবচেয়ে উত্তম মাস। আল্লাহ আমরা বান্দা হিসাবে তো সবচেয়ে উত্তম। খায়রা উম্মাহ আপনি নিজে বলছেন, বান্দা হিসাবেও আমরা উত্তম, উম্মত হিসাবেও আমরা উত্তম, নবী হিসাবে আমাদের নবীর উপরে কেউ নবী নাই। কিন্তু মালিক, মাগফিরাতের পর্ব চলতেছে, যদি আপনি আমাদেরকে মাফ না করলেন তো মনে হয় সমস্ত উত্তম ধুলায় মিটা যাবে, আমাদের চেয়ে আমাদের চেয়ে হতভাগা কেউ হবে না।
বিধায় আপনার কোরআনের ওয়াস্তা, আপনার কালামের ওয়াস্তা, আপনার রমজানের ওয়াস্তা, যে রমজান নামই রাখছেন এই জন্য যে আপনি বন্দার গুনাহ মিটাইয়া দিবেন। রমজান মানে জ্বালায়া দেওয়া, আপনি ওয়াদাও করছেন রমজানে পা দিতে দেরি তোমার গুনাহ থাকবে না, সব মাফ করে দেবেন। আমাদেরকে মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন। আল্লাহ এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, শিরকতকারীদেরকে কবুল করেন, আয় আল্লাহ সর্বধরনের সহযোগিতাকারীদেরকে কবুল করেন।